আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী কারওয়ান বাজার থেকে দর্শক, হঠাৎ করে কিন্তু বেড়ে গিয়েছে পেঁয়াজের দাম। এদিকে জানিয়েছে যে ইন্ডিয়ান পেঁয়াজের বর্ডার নাকি বন্ধ করে দিবে। দর্শক বন্ধুরা, অনেকে বলেছে বন্ধ অলরেডি হয়ে গেছে নাকি। তা দর্শক, এ কি কেমন বার্তা, এমন বার্তা কি শুনলে কি হবে? দেশের জনগণ তো বাঁচতে হবে। তা দর্শক, এই বর্তমানে নিত্য প্রয়োজনীয় বাজার দর কেমন রয়েছে, চলে যাব ব্যবসায়ীদের কাছে, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কি কাজ করতেছেন না?
জি।
পেঁয়াজ কি প্রসেসিং হচ্ছে এগুলো?
অলরেডি সাপ্লাই যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো প্রসেসিং হচ্ছে, এগুলো যাবে কই? যাবে কই?
এটা যাইবো হলো বাইপাইল।
পাইকারি যাবে? মানে পাইকার যারা পাইকারি আছে তারা নিয়ে যাবে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তারা নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনি কি আড়তদার?
আমি আড়তদার না, আমি ব্যাপারী, মানে ব্যবসায়ী আর কি।
ব্যাপারী। আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক। এই পেঁয়াজ কত করে বিক্রি করেন প্রসেসিং করে?
এটা বিক্রি করতেছে আপনার হলো 104 টাকা।
104 টাকা প্রসেসিং করে। আর এমনি এই যে সকল ধুলা মূল্য কত করে?
এটি আপনার নিলে পরে দেখা যাচ্ছে 100 টাকা বস্তা কাটা নিলে একটু কম বেশি।
আচ্ছা আচ্ছা, আর এই যে সাউথের পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
এটা নতুনটা, নতুন 90।
নতুন কত? আর এটা কোনটা? এটা কোনটা?
এটা যেটা বাচ্চা আছে এটাই সাপ্লাই মাল নিচ্ছে।
আচ্ছা, এটা সেটা না। আচ্ছা আচ্ছা, এই যে এটা তো একই না?
এটা নতুন,
কত করে দিচ্ছেন এটা?
এটা 90 ব্যস্ত আছে।
90। এ দেশি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
দেশি পাবনারটা ব্যস্ত আছে হলো 115 টাকা থেকে 16 টাকা।
115 থেকে 16 টাকা। পাকিস্তানি পেঁয়াজ
মিশর ব্যস্ত আছে 75 থেকে 80।
এটা মিশন না পাকিস্তান?
এটা মিশরই ধরে, পাকিস্তানটা মানে এরকম না, বস্তা এটা আহে, কিন্তু পাকিস্তানের পেজ আরেকটু অন্যরকম।
আচ্ছা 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 আচ্ছা, আর একটু অন্যরকম আসে না? আচ্ছা, দেশি ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন আছে একটু জানাবেন ভাই।
ফরিদপুর আপাতত আমরা বন্ধ রাখছি।
বন্ধ রেখেছেন পেঁয়াজ দাম কি হঠাৎ ভাই,
লাস্ট টাইম তো ফরিদপুরে বেচতে মানে অনেক গাছ উঠে গেছে,
হঠাৎ পেঁয়াজের বাজারে বেড়ে গেল কেন ভাইজান?
বেড়ে যায় বাজারটা। এটা তো মনে করেন আজকে তো 3 মাস ধরে পরে বাজারে এই নিয়ন্ত্রণই।
না, আজকে তো সবাই বলছিল বাড়তি, আপনি বলেন বাজার
আজকে বাজার একটু বাড়তি, কিন্তু এখনো এখানে বাজার বাইরে হারে নাই। আমরা জায়গা যেখান থেকে মাল নেই ওখানে বাজার বেশি।
ওইখানে বাজার বেশি।
এটা গতকালকে মনে করেন যে ফুডের বাজার হয়তো বেশি গেছে, আবার ইন্ডিয়া বন্ধ বন্ধ করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। এটা এখনো ফাইনাল বন্ধ যায় হারে না।
আচ্ছা, বুঝতে পারছি,
তবে ইন্ডিয়া বন্ধ করে দিতে পারে। ইন্ডিয়া বন্ধ করে দিলে মনে করেন যে পেজের খুব অবস্থা খারাপ হয়ে যাবো বাংলাদেশের লেগে।
বুঝতে পারছি।
মানে এই সময় লাস্ট টাইমে আমাদের এলাকার দেশে পেজ অনেক কম। এখন যদি ইন্ডিয়া পেজ বন্ধ করে দেয় তো মানুষ খুব দূরত্ব করে যাবো। দেশে পেজ 200-250 টাকা কেজি খাইতে হইবে।
200-250 টাকা কেজি খাইতে হবে। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটি দুঃখের সংবাদ, কি বলবো, গরিব শেষ, বাংলাদেশের জনগণ শেষ। এ কি হবে হাল অবস্থা সামনে আরো কিছুদিন পর আপনারা নিজেরাই দেখতে পাবেন।